পরশু সমস্ত দেশ এবং দেশের বাইরে অনেকেই একটা বিষয় দেখেছেন, জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে বেছে বেছে নাগরিকদের হত্যা করা হয়েছে এবং তাদেরকে হত্যা করেছে সন্ত্রাসবাদীরা এই বলে এবং দেখে তারা কি হিন্দু? হিন্দু হওয়া অপরাধ অনেকের কাছে, হিন্দু হওয়া অপরাধ সন্ত্রাসবাদীদের কাছে। যারা মারা গেছেন তাদের শরীরে হিন্দুর রক্ত বইছিল। এই হিন্দুর রক্ত বওয়া যদি অপরাধ হয়ে থাকে, সেই অপরাধে সন্ত্রাসবাদীরা সেখানে তাদেরকে মারল। মারার পূর্বে তারা কনফার্ম হলো তারা হিন্দু কি মুসলিম। একটা কথা আমরা বলি, কাজী নজরুল ইসলামের কথা, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। কিন্তু বাস্তবে কি কথাটা সত্যি, প্রশ্ন করছেন অনেকেই, সোশ্যাল মিডিয়ায় কথা তুলছেন অনেকেই। সেখানে অনেকেই বলছেন একটি কুসুম কেড়ে নেয় আরেক কুসুমের প্রাণ। সন্ত্রাসবাদীরা তাদেরকে মারার পূর্বে জিজ্ঞাসা করেছে তাদের নাম। শুধু এই নয়, তাদের কাপড় খুলে বিশেষ চিহ্ন দেখেছে, যেসব পুরুষদের মারা হয়েছে সেই সব পুরুষেরা হিন্দু কি মুসলিম। এবং যখন তারা কনফার্ম হয়েছে তাদেরকে গুলি করে মেরেছে। পাকিস্তান মদতপুষ্ট বলে জানা গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, গৃহমন্ত্রী অমিত শাহ কড়া পদক্ষেপ নিয়েছেন পাকিস্তানের উপরে, কিছু বাধা নিষেধ জারি করেছেন। তাদের হুক্কা পানি বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে, সিন্ধু নদীর জল বন্ধ করার ব্যবস্থা হয়েছে। 48 ঘন্টার মধ্যে ভারত থেকে যারা পাকিস্তানিরা এখানে আছেন চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 1 মের পূর্বে যেসব ভারতবাসীরা পাকিস্তানে আছেন তাদেরকে ভারতে আসার কথা বলা হয়েছে। ব্যবসা বন্ধ করা হয়েছে পাকিস্তানের সাথে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করেছেন এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বর্তমান সমস্যা নিয়ে রাষ্ট্রপতিকে তারা এই বিষয়ে বলেছেন এবং পুরো ভারতবর্ষব্যাপী মানুষ খেপে উঠেছেন এ নিয়ে। সত্যিই কি একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান? আশ্চর্যের কথা অনেকেই বলছেন মুসলমান সমাজের 1% থেকেও কম মানুষ এর প্রতিবাদ করছেন বলছেন অনেকেই। তারা আশা করছিলেন প্রতিবাদ হবে, কারণ সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না বলছেন অনেকেই। কিন্তু ধর্মের ভিত্তিতে হিন্দু হওয়ার অপরাধে সন্ত্রাসবাদীরা তাদের মেরেছে, তাহলে সন্ত্রাসবাদীদের ধর্ম কি হলো প্রশ্ন করছেন অনেকেই। প্রতিবাদ সর্বত্র। এই বরাক উপত্যকায় অনেকেই আছেন এবং অনেকেই আছেন যাদের পূর্বপুরুষেরা শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে বাংলাদেশ থেকে অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত হয়ে এসেছেন। যেভাবে মুর্শিদাবাদে হোক, জম্মু কাশ্মীরে হোক, পশ্চিমবাংলার বিভিন্ন স্থানে হোক, যেভাবে হিন্দুস্তানের কিছু স্থানে হিন্দুদের উপরে আক্রমণ চালানো হচ্ছে, তা দেখে হিন্দুরা চিন্তা করছেন তারা এদেশে থাকতে পারবেন কি। যারা পূর্ব পাকিস্তান থেকে স্বাধীনতার সময় চলে এসেছেন ভারতবর্ষের বিভিন্ন স্থানে, সেটা বরাক উপত্যকা হোক, ত্রিপুরা হোক, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান হোক, মিজোরাম হোক, মণিপুরের বিভিন্ন স্থান হোক, ত্রিপুরার বিভিন্ন স্থান হোক, মেঘালয়ের বিভিন্ন স্থান হোক, যেভাবে তারা চলে এসেছেন সেইভাবে এখন যদি এদেশ থেকে হিন্দুদের চলে যেতে হয় ভবিষ্যতে, তাহলে তারা কোথায় যাবেন? প্রায় সময় দেখা যায় চিকেন নেক নিয়ে, শিলিগুড়ি করিডোর যা আছে তাকে নিয়ে কথা বলতে দেখা যায় বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকারের দেশের অনেকের মানুষদের। তারা বলছে ছিনিয়ে নেবে, উত্তর পূর্বকে বাংলাদেশের সাথে এক করে দেবে। যদি তাই হয় তাহলে কি হবে? দৃশ্য দেখা গেছে 2024-এ বেছে বেছে হিন্দুদের বাংলাদেশে অত্যাচার করা হয়েছে। চিন্ময় প্রভুকে বিনা অপরাধে জেলে রাখা হয়েছে। তার পক্ষে কথা বলার জন্য উকিল পর্যন্ত নেই, কোনো উকিলকে তারা কথা বলতে দিচ্ছে না। সেই স্থানে যদি উত্তর পূর্বে চলে যায় তাহলে হিন্দুদের অবস্থা কি হতে পারে? জনমানুষের বিশ্বাস রয়েছে ভারতের সরকারের উপর, পুলিশ প্রশাসন, আর্মি, তাদের উপরে বিশ্বাস রয়েছে, বিশ্বাস রয়েছে প্রধানমন্ত্রীর উপরে। এবং বর্তমান সময়ে বিরোধী দল কংগ্রেসও সরকারের সাথে এক। তারা বলছেন সরকার যে সিদ্ধান্ত নেবে জম্মু কাশ্মীর নিয়ে তারা পাশে রয়েছেন। সমস্ত দেশে প্রতিবাদ হচ্ছে।
এই শিলচরে অবস্থিত অসম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য, তার প্রাণ রক্ষা হয় কলমা পড়ে। তার উপরেও বন্দুক তাক করা হয়েছিল। তাকে জিজ্ঞেস করা হয়েছিল পরিচয় কি হিন্দু না মুসলমান। তিনি কলমা পড়তে শুরু করেন। তারা বুঝতে পারে উনি হিন্দু নন। দেবাশিস ভট্টাচার্য কলমা পড়ে বেঁচে যান। কিন্তু এইভাবে কতজনের প্রাণ রক্ষা হবে, প্রশ্ন অনেকেরই। এবং প্রতিবাদ চলছে পুরো দেশে, প্রতিবাদ চলছে শিলচরে। আজ শিলচরে বরাকের আওয়াজের পক্ষ থেকে প্রতিবাদ ও ধিক্কার সমাবেশ হয় শিলচরে। সেখানে অসম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ, শিলচরের বিধায়ক, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল প্রশ্ন তুলেন, সন্ত্রাসবাদীদের যদি ধর্ম না হয় তাহলে ধর্মের ভিত্তিতে কেন মারা হয়েছে তাদের, যারা জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে গিয়েছিলেন। সেখানে কবি শতদল আচার্যও ছিলেন। তারা প্রশ্ন তুলছেন এরকম কেন হচ্ছে এবং এর ভবিষ্যৎ কি। আসুন দিলীপ কুমার পাল ও শতদল আচার্য কি বলছেন তা এক ঝলকে দেখি।
বন্ধুগণ, সাংবাদিক বন্ধুরা, কেন আজকে আমাদেরকে এখানে এসে দাঁড়াতে হলো এটা ইতিমধ্যে সমস্ত বিশ্ব জেনে গিয়েছে। জঘন্যতম ঘটনা ঘটেছে গত পরশুদিন। হ্যাঁ, এটা নতুন কিছু নয়, নতুন ঘটনা নয়। তবে আমরা আশা করেছিলাম যে কাশ্মীর হয়তো শান্ত হয়ে গিয়েছে, কিন্তু ওরা রক্তবীজের দল। রক্তবীজদেরকে কিভাবে বিনাশ করতে হয় মা ভগবতী মা কালী সেটা দেখিয়ে দিয়েছিলেন। ঘটনা হলো, দেখুন, প্রায় হাজার বছর থেকে আমরা ভারতবাসীরা, হিন্দুরা অত্যাচারিত হয়ে আসছি। সেই মোহাম্মদ ঘুরি বলুন, সুলতান মাহমুদ বলুন, তৈমুর লং বলুন, চেঙ্গিস খাঁ বলুন, বাবর বলুন, বর্বর বাবর এবং তার উত্তরাধিকারী ঔরঙ্গজেব এবং তাদের উত্তরাধিকারীরা এই দুষ্কর্ম করে যাচ্ছে সমস্ত বিশ্ব জুড়ে, শুধু আমাদের এখানে নয়। আমরা সবাই জানি।
ভারতবর্ষের কিছু বিটলে বুদ্ধিজীবী, সকল কি বলে, ইন্টেলেকচুয়ালস, এবং তারা ধর্মনিরপেক্ষ, কিছু রাজনৈতিক দলও আছে, সংগঠনও আছে, তারা বলে যে জেহাদিদের কোনো ধর্ম হয় না।
ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম এই ধরনের জঘন্য ঘটনা ঘটেছে। যারা গিয়েছিলেন কাশ্মীরে, কাশ্মীরকে পরিদর্শন করবেন, কাশ্মীর ঘুরবেন, সেখানে সেই মানুষদেরকে পাকিস্তানি উগ্রবাদীরা যেভাবে আক্রমণ করেছে, তার প্রতিবাদে বা সমস্ত ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদ হচ্ছে, তারই অংশ হিসাবে আজকে বরাকের আওয়াজের যারা আমরা আছি সবাই মিলে এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাই মিলে আজ সেই নরকীয় ঘটনার আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং তাই এই আজকের এই জমায়েত আমরা আমাদের এই যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকে তাদের বক্তব্য রাখবেন সংগঠনের পক্ষ থেকে এবং এই নরকীয় ঘটনার বিরুদ্ধে যাতে সবাই সজাগ হন তার উদ্দেশ্য নিয়েই আমাদের আজকের এই, যদিও আমাদের উদ্দেশ্য ছিল আজকে রাঙ্গিরখাড়ি থেকে এক পথচলা করার, বিভিন্ন কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। তাই আজ আমরা এখানে গোলদিঘির মলের সামনে আমরা জমায়েত হয়েছি, হয়ে আমরা আজ আমাদের প্রতিবাদ জানাচ্ছি এবং আপনারা যারা এসছেন এসে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং আমরা বিশ্বাস করি একদিন আলো আসবে এবং এই ধরনের অত্যাচার, উগ্রপন্থী, হিংস্র পাকিস্তানি উগ্রপন্থীর যে অত্যাচার তা বন্ধ হবে, এই বিশ্বাস আমরা রাখি।
এই হিন্দুদের প্রতি অবমাননা, কিভাবে ওদেরকে হত্যা করা হয়েছে আপনারা সবাই দেখেছেন, আমরা শুনেছি এবং পেপারে দেখেছি। তাই আমাদের সবাই হিন্দুরা যাতে সংঘবদ্ধ হয়ে আমরা আমাদের ভারতবর্ষকে, আমাদের ভারতবর্ষ বহুত প্রাণ খোলা দেশ, খুব মরমী দেশ, সবাইকে জায়গা দেয়। আপনারা জানেন, বাংলাদেশ যখন বাংলাদেশ যুদ্ধের সময় আমরা ভারতবর্ষ থেকেই সাহায্য করেছিলাম।
ভারত আজ এক পদক্ষেপ নিয়েছে। তারা রকেট হেনেছে সাগর লক্ষ্য করে, যেখানে পাকিস্তানের যারা ছিলেন তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। তার শুভ পদক্ষেপ বলছেন অনেকেই, এবং সরকারের যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপে বিরোধী দল কংগ্রেস পাশে রয়েছে এবং কংগ্রেস দলের যারা আছেন তারাও প্রতিবাদ করছেন। প্রতিবাদ হয়েছে শিলচরেও। শিলচরের ক্ষুদিরাম মর্মর মূর্তির পাদদেশে শিলচর জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেসের কর্মকর্তারা হাতে হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। সেখানে সীমান্ত ভট্টাচার্য, সজল আচার্যরা বিভিন্ন কথা তুলে ধরেন। তারা যারা শহীদ হয়েছেন তাদের আত্মা সদ্গতি কামনা করছেন এবং সরকার যেন দুষ্কৃতিকারীদের, সন্ত্রাসীদের কঠোর শাস্তি দেয় এর দাবি তোলেন। এ দেশ ভারতবর্ষ সবার, যারা সরকার পক্ষে আছেন তাদের, যারা সরকারের বিপক্ষে আছেন তাদেরও, প্রতিজনের। কিন্তু কিছু বিষয় চোখে লাগছে, অনেকেই বলছেন সোশ্যাল মিডিয়াতে তা দেখতে পাওয়া গেছে। একাংশ মানুষ বলছেন ইচ্ছে করে হয়তো সরকার এ পদক্ষেপ নিয়েছেন, এ হয়তো সাজানো নাটক, তা অত্যন্ত নিন্দাজনক। অনেকে দাবি তুলছেন এসব কথা যারা বলছেন তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, কারণ দেশের এ সময়ে সবাইকে এক হয়ে চলতে হবে, এটাই বলছেন অনেকেই।
আমরা জেলা কংগ্রেসের সমস্ত কর্মীরা, জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সেবা দল, ইয়ং ব্রিগেড, আমরা সবাই মিলে, এনএসইউআই সবাই মিলে আজকে এই ধর্ণা প্রতিবাদে সামিল হয়েছি। আপনারা জানেন, গত পরশুদিন এই কাশ্মীরের পুলওয়ামাতে যে পহেলগামে যে ঘটনা ঘটেছে, স্ত্রীর সম্মুখে স্বামীকে গুলি করে হত্যা করেছে, শিশুদের সামনে তার বাবাকে হত্যা করেছে। এই নৃশংস ঘটনার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমাদের সর্বভারতীয় সভাপতি ঘোষণা করেছেন যে এখন কোনো রাজনীতি নয়, এখন সবাই মিলে এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানো এবং সরকারের যে কঠোর পদক্ষেপ নেবে এই কঠোর পদক্ষেপকে আমরা জেলা কংগ্রেসও সমর্থন জানাবো। এখন আমরা সবাই মিলে, সমস্ত ভারতবর্ষের মানুষরা মিলে পাকিস্তান যেভাবে সন্ত্রাসবাদীদের জন্ম দিচ্ছে, এই সন্ত্রাসবাদীরা যেভাবে বিভিন্ন দেশে সন্ত্রাস করছে, তারই প্রতিবাদ আমরা ভারতবর্ষের প্রতিটি জনসাধারণ জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে এর প্রতিবাদ করছি। আমরা সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা কঠোর কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিন পাকিস্তানের বিরুদ্ধে, এই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দমন করতে। আর সরকার যে ব্যবস্থা নিবে সেই ব্যবস্থায় আমরা সাহায্য সহযোগিতা করব কংগ্রেস কর্মীরা। আমরা শিলচর জেলা কংগ্রেস নেতৃত্বে আমরাও সেই প্রতিবাদের সামিল হয়েছি, আমরাও সেই প্রতিবাদ করছি। আমরা সমস্ত জনসাধারণকে অনুরোধ করছি, আপনারাও এই যে পাকিস্তানের বর্বরোচিত যে কার্য করেছে সন্ত্রাসবাদীদের পাঠিয়ে, তার প্রতিবাদ করুন এবং সরকারকে কঠোরতম পদক্ষেপ নেওয়ার জন্য সবাই মিলে অনুরোধ করুন। এবং সরকারকে আমরা সবাই বলি যে ভারতবর্ষের মানুষ সরকারের এই কঠোরতম পদক্ষেপের দিকে চেয়ে আছেন, আপনারা কঠোরতম পদক্ষেপ নিন। এই বলে আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং বিশেষ করে যারা আত্মাহুতি দিয়েছেন, যারা সন্ত্রাসবাদীর গুলিতে প্রাণ হারিয়েছেন, তাদেরকে সবাইকে আমরা আত্মার সদ্গতি কামনা করি, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। এই বলে নমস্কার। এবং এই যারা তাদের রক্ত যেন বৃথা না যায় সেই আবেদনও রাখছি আমরা।
গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাম যে টুরিস্ট প্লেস, এখানে যেভাবে 28 জন আমাদের ভারতীয় বিভিন্ন রাজ্য থেকে যাওয়া পর্যটক, তাদেরকে যেভাবে কাপুরুষরা নৃশংসভাবে হত্যা করেছেন, এই হত্যার প্রতিবাদে সমগ্র ভারতবর্ষের সাথে আমরা জেলা কংগ্রেস, কাছাড় জেলা কংগ্রেস আজকে তাদের আত্মার সদ্গতি কামনায় আমরা আজকে ক্ষুদিরামের পাদদেশে উপস্থিত হয়েছি। আজকে সমগ্র ভারতবর্ষের সাথে ভারতীয় জাতীয় কংগ্রেস সদস্য প্রত্যেক সদস্যরা আজকে মর্মাহত। আজকে এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং ধিক্কার জানাই। আজকে এই কাপুরুষরা যেভাবে মাসুম এই নিষ্পাপ প্রাণীদের হত্যা করেছে, ভগবান তাদেরকে কখনো শান্তি দেবে না। এবং আমরা ভারতবর্ষের প্রত্যেক নাগরিক, প্রত্যেক জনসাধারণ, প্রত্যেক জনগোষ্ঠী, প্রত্যেক ধর্মের মানুষ আমরা এই যে রক্ত দেওয়া বলিদান যারা দিয়েছেন, যাদের এইভাবে নৃশংস হত্যা করা হয়েছে, তাদের রক্তকে আমরা বিফল করতে দেব না। আমরা জানি ভারতবর্ষের আমরা অনেকবার তার প্রতিবাদ নিয়েছি। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের যিনি ভারতবর্ষের ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, উনি ঘটনার কিছুক্ষণ পরেই উনি ঘোষণা করেছেন, উনি সরকারকে বলেছেন যে এই যে মর্মাহত ঘটনা, এই ঘটনা রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটাকে নিয়ে রাজনীতি করা নয়। ভারতবর্ষের মানুষ রাজনীতির ঊর্ধ্বে থেকে, জাতি, ধর্ম, বর্ণ, ভাষার ঊর্ধ্ব থেকে আমরা তার প্রতিবাদ করে আমরা সরকারের সাথে সহযোগিতা এবং সরকারের যে কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেবে তার সাথে আমরা আছি। আমরা তাই যারা আত্মবলিদান হয়েছেন কংগ্রেস পরিবার তরফ থেকে তাদের আত্মার শান্তি কামনা করি। এবং আমরা আমাদের যিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্টের যে বক্তব্য, সেই মতে আমরা সব নাগরিক আমরা ওনাদের সাথে আছি। আমরা আবেদন বা আমরা বিশ্বাস যে তার একটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং এই যে আজকে পাক মদতে, পাকিস্তানের মদতে, পাকিস্তানের সন্ত্রাসবাদরা যেভাবে ভারতবর্ষে কিছুদিন পর পর তাণ্ডব চালায়, তার কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তার যোগ্য জবাব আমাদের ভারতবর্ষ দেবে।
Northeast News এ আজ এ পর্যন্তই। আমি মণিভূষণ চৌধুরী আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনাদের মতামতের অপেক্ষায় রয়েছি আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে। আপনারা আমাদের সংবাদ দেখতে পান এসএসসি নেটওয়ার্কে। ধন্যবাদ।